আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুলিশ সিআইডির মতন যে আপনার সকল কল লিস্ট যে এক ক্লিকে বের করতে পারবো এটা আমি কখনোই ভাবি নাই যে এক বছরের কল লিস্ট আমি বের করতে পারবো, জাস্ট এক ক্লিকে বের করতে পারবো। প্লে স্টোরে এসে সার্চ করে দিবেন E2PDF SMS call backup restore। তো এটা লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন একটা ক্লিক করবেন। তারপরে যদি আপনার কাছে কিছু অ্যালাউ চাই অবশ্যই অ্যালাউ করবেন। আর এখান থেকে আপনার কাছে অবশ্যই আপনার ফোনের নাম্বার চায় না। আপনার এই ফোনে যতদিন কল দেওয়া হয়েছে, আপনার এই ফোনটা যদি নতুন হয় তাহলে কিন্তু আপনি এত বছরের পাবেন না, এবং আপনার পুরনটা যদি পুরাতন হয় বা অনেক দিন ধরে ব্যবহার করছেন তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তারপরে এখান থেকে নিচে দেখেন ক্লিক টু কন্টিনিউ, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে জেনারেল কল লগ, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে নর্মালি অ্যাড দেয় না, এরপরে অ্যাড দিয়ে দিলে আপনার কেটে দিবেন। তারপরে এখান থেকে বলতেছে যে একটা পিডিএফ এর নাম দেওয়ার জন্য, তো এখান থেকে আমি একটা পিডিএফ এর নাম দিয়ে দিলাম। আর এখান থেকে যদি কোনো কিছু আসে আপনাদের এখানে, তো অবশ্যই আপনারা এগুলাকে অ্যালাউ করে দিবেন। তারপরে এক্সপোর্ট টু পিডিএফ, তো এখানে একটা ক্লিক করলে জাস্ট আপনার কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার এক বছরের কল লিস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন 10ই জুলাই থেকে 2023 থেকে 2024 পর্যন্ত আমি এক বছরের কল লিস্ট বের করতে চাচ্ছি। এটা কিন্তু 100% হবে, আমি এটা নিজে গ্যারেন্টি, এটা হবেই হবে। আর আগে যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে অবশ্যই আপনার ফোনটা যদি পুরাতন হয়, এক বছরের বেশি হয়, তাহলে আপনি এক বছরের কল লিস্ট পাবেন, এবং যদি এক বছরের কম হয় তাহলে আপনি এক বছরেরটা পাবেন না, এবং কম সময় আপনার ফোন যতদিন হয়েছে ততদিন এটা পাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি আজকে সকালে সেলুনে কল দিয়েছিলাম, এটা সহ এখান থেকে দেখেন আপনি এক বছরের কল লিস্ট কত পরিমাণ হতে পারে আপনার এখান থেকে, এবং আপনি এখান থেকে নাম, ফোন নাম্বার, টাইম, ডিউরেশন কত সেকেন্ড, এবং আপনি কল দিয়েছেন নাকি সে কল দিয়েছে সেটা সহ আপনি সকল কিছু এখানে দেখতে পারবেন। জাস্ট আপনি এক ক্লিকে দেখেন, এটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে, কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।